জেরেফার বসে দাঁড়ায় পা দিতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সুহিলপুর গরু মহিষের হাট থেকে। আমরা আজকে বৃহস্পতিবার গরু মহিষের হাটে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে সুহিলপুর বাজার থেকে বিশেষ করে যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে গরুর বাজার দরদাম তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় সুহিলপুর বাজারে, আর যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে গরুর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, ষাঁড় গরু। কি জাতের এটা গরুটা?
জি জি, এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি,
গরুটা তো মাংস কতটুকু হবে?
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হবে। লাইভ ওয়েট তারও বেশি হবে, টোটাল ওজন তার
জি, লাইভ ওয়েট আর বেশি গুস্ত ওজন করলাম।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
জি জি, দাম চাই একশো পঁচাত্তর।
শাহিওয়াল জাতের গরু। দাম কত চাইতেছিলেন? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি,
আজকে কি দামটা হয়েছিল? হাটে আসছেন পরে
হয়েছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম হয়েছে।
তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে, এক একচল্লিশ পর্যন্ত দাম হয়ে গেছে।
জি, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
মাংস কতটুকু হবে বলছিলেন? পাঁচ মণ সাড়ে পাঁচ মণের গরু এক লক্ষ চল্লিশের মতো দাম হয়ে গেছে।
জি জি,
ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন?
দেড়শো হলে বিয়ে হইব।
দেড় লক্ষ হলে বিক্রি করবেন।
জি জি জি, ওকে।
মোটামুটি কাছাকাছি দাম চলতেছে নাকি? ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমরা সুহিলপুর বাজারে আসছি।
হ্যাঁ,
আপনি অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন। ঘরের গরু না ব্যবসার?
বেশার
ব্যবসার গরু। গরুটা জাতে কি তা?
যাতে হইলে ওইটা মনে করে শুনদি।
শাহিওয়াল না?
হুম,
এই যে গরুটা টোটাল ওজন কতটুকু? হাড্ডি সহ টোটাল ওজন সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মন,
আর এটা মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে না? এই যে সাড়ে চার মণ মাংস হবে, দাম কত চাইতেছিলেন এটারে?
দাম এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আজকে বাজার দামটা হয়েছে নি?
আর দাম হয়েছে বিশ পঁচিশ।
কত দাম হয়েছে? বিশ পঁচিশ দাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার মণের গরু। ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
এই তেইশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। কাছাকাছি দাম হয়েছে না?
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। কাকা ভালো আছেন নি?
ভালোই ভালোই।
এই যে একটা গরু নিয়ে আসছেন সুহিলপুর বাজারে, কি জাতের গরু এটা?
সাইয়াওয়াল
শাহিওয়াল জাতের গরু। আপনার ঘরের গরু না ব্যবসা করেন?
গরুর গরু,
ঘরের গরু। গরুটা জাতে শাহিওয়াল, এটা তো মাংস কতটুকু হবে?
ছয় মন।
ছয় মণ হবে। আর টোটাল ওজনটা
গরুটা
টোটালটা ছয় মন হবে, আর মাংসটা হবে চার মন, চার মন, ছয় মন।
মাংস হবে চার মন, টোটাল হবে ছয় মন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল জাতের গরু। দাম কত চাইছিলেন?
দাম চাইছি একশো পাঁচ পঞ্চাশ,
এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম চান। কত হলে বিক্রি করবেন?
একশো পঁচিশ তিরিশ
একশো পঁচিশ ত্রিশ। বাজার আসতে পরে দামটা হয়েছে নি?
দাম হয়েছে, বিশ হয়েছে,
এক লক্ষ বিশ দাম হয়েছে না? আর পঁচিশ ত্রিশ হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করে দিন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আল্লাহ ইনশাআল্লাহ ভালো আছে।
আমরা সুহিলপুর বাজারে, আর আপনি অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছিলেন, ষাঁড় গরু। কি জাতের গরুটা?
এটা হলো করস, করজ করস যাতে
করজ জাতের গরু। আপনার ঘরের গরু না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার গরু, করজ জাতের গরু। গরুটা টোটাল ওজন কত হবে হাড্ডি হুড্ডি সহ?
টোটাল ওজন হবে গোটা প্রায় দশ মণ,
দশ মণ হবে। আর মাংস হবে কতটুকু?
মাংস সাত মনের মতো হবে, সাত মণ।
সাত মণ হবে। গরুটা জাত করস। দাম কতটুকু কত চাইছিলেন?
আর দুই লাখ বিশ চাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চান, করজ জাতের গরু। বাজার আসার পর দাম টাম হয়েছে কিছু?
জি জি এক লক্ষ ষাট হাজার টাকা হইতেছে।
কত টাকা দাম হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা হয়েছে। মাংস কতটুকু বলতেন ফিক্স? সাত মণ,
সাত মণ থেকে সাড়ে ছয় মণ, সাত মণ,
সাড়ে ছয় মণ থেকে সাত মণ। দাম কত হয়েছে বাজারে?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট দাম হয়েছে। কত হলে আপনি বিক্রি করে দেবেন ফিক্সড?
ফোনে দুই হলে বিশ চাকরি ছাড়ে দিন একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করবেন, আর কম দামের সুযোগ নাই।
আর কমে ব্যস্ত একটু দীক্ষা ব্যস্ত।
আর দেখতে ব্যস্ত। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।